শেখ, একটি প্রশ্ন আছে, আমরা অনেক মানুষের যা যুবক তাদের গেঞ্জিতে একটা লেখা দেখি যে একদিনের কসাই, এটা কোরবানি উপলক্ষে বাজারে ছাড়া হয়েছে, কিন্তু লেখা আছে বড় করে একদিনের কসাই, কিন্তু আসলে এটা গুরুত্বপূর্ণ একটা ইবাদত, কোরবানি মুসলিমদের একটা ঐতিহ্য। তো এখানে এই কসাই বলা বা এটাকে ওইভাবে দেখা, এ ব্যাপারে ইসলাম কি বলে?
আসলে ইসলামের গুরুগম্ভীর একটি ইবাদতকে একটু হালকা করা হয়, যদিও শরীয়তে এটাকে ঠিক কোনো দলিলের ভিত্তিতে জায়েজ বা না জায়েজ আমরা সাব্যস্ত করতে পারবো না, কিন্তু আমরা যে প্রাণী জবাই করছি আসলে কি কসাইগিরি করছি?
আর এখানে কসাই শব্দ ব্যাখ্যাটা তার সাথে ইসলামের জবাহ করার সাথে তো
আমরা কি সে কসাইগিরি করছি? ইব্রাহিম আলাইহিস সালাম তো নিজের সন্তানকে জবাই করতে চেয়েছিলেন, ঠিক সে সুন্নাহটা আমরা পালন করছি।
জি
এই জন্য আমরা যারা প্রাণী জবাই করছি আমাদের ভিতরে কিন্তু সে চিন্তাটাই কাজ করা উচিত, আমরা কিন্তু কসাইগিরি করছি না কেউ। এই জন্য বিষয়টাকে হালকা করে দেওয়া হচ্ছে। আমার মনে হয় ইসলামের এই চমৎকার একটি এবাদত, গুরুগম্ভীর এবাদত, গুরুত্বপূর্ণ এবাদত, এটাকে হালকা করা মোটেও ঠিক হবে না। তাই এই জাতীয় কারা করছে এটা আমরা জানি না, পিছনে কাদের হাত, অতি আবেগী হয়ে কেউ করতে পারে, অথবা ঠিক এটাকে কসাইয়ের নামান্তর, এটাকে কসাইগিরি হালকা করার জন্য করতে হতে পারে।
বিতর্কিত করবার জন্য কেউ করতে পারে,
আচ্ছা, আরেকটি কথা হচ্ছে কসাই শব্দটাকে আমাদের দেশে কি সম্মানী হিসাবে দেখা হয় কি?
দেখা হয় না।
দেখা হয় কি? এই প্রশ্নের উত্তর তো হলে আমরা বলবো যে না, এটাকে যদিও দেখা উচিত, আমরা কোনো রকমের পেশাকে ছোট করি না, কিন্তু কসাই পেশাটাকে সম্মানের চোখে দেখা হয় কি? আমরা সেখানে পারিনি এখনো।
কসাইয়ের সাথে নেতিবাচক একটা শব্দ জড়িয়ে আছে,
যেহেতু এটাকে নেতিবাচক একটা চিন্তা জড়িয়ে আছে, কোরবানির মতো একটি গুরুত্বপূর্ণ ইবাদতকে আপনি কোথায় নিয়ে যেতে চাচ্ছেন? এর জন্য একজন মুসলিম হিসাবে এমন হালকা কাজ করা যাবে না।
কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য ভারে করতে থাকে তাহলে তো।
সুতরাং এটাকে, আর যদি এটাকে তুচ্ছ অর্থে কেউ নিতে চায়, সেদিকে ডাইভার্ট করে, সেদিকে কনভার্ট করে, তাহলে তো এটা নিঃসন্দেহে একটি ঝুঁকিপূর্ণ কথা হয়ে গেল। এই জন্য একদিনের কষা এই জাতীয় গেঞ্জি গায়ে দেবেন না, এটাকে প্রমোট করবেন না, বরং তা থেকে বিরত থাকুন এবং এই হালকামি করার কোনো সুযোগ নেই।